তো হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যা হতে চলছে, ছটা বাজে। তো আজকে দেখো আমি রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি বাজারে। আর বাজারে যাচ্ছি তো তোমরা ভেবো না যে আমার জন্য শপিং করতে যাচ্ছি। তো আজকে যাচ্ছি হলো গিয়ে একটা নতুন সদস্য এসেছে আমাদের বাড়িতে। তো ওই সদস্যের জন্য আজকে কেনাকাটা করতে যাচ্ছি। তো এখন বলবো না কে আসছে আমাদের নতুন সদস্য। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকতে অবশ্যই জেনে যাবে যে আমাদের ঘরে নতুন সদস্য কে এসেছে। আর কি কি কিনি না কিনি বাজারে গিয়ে তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আজকে কিন্তু নিজের জন্য কিচ্ছু কিনবো না, ওটাই। তো এখন আমি রেডি হয়ে গেছি, তো এখন যাবো বাজারে, তো তোমরা সঙ্গে থাকো। তো আমি এই যে চলে আসলাম বাজারে। তো বাজারে এসে ঢুকে গেছি একটা দোকানে। তো দোকানদারকে বললাম যে বাচ্চাদের কিছু ড্রেস দেখানোর জন্য, তো ওটাই দেখাচ্ছিল। তো প্রথমে দেখছিলাম এক ধরনের, তো ভাব বলছিলাম যে আরও একটু কিছু বার করো। তো দাদা আমাকে অনেকগুলো বার করে দেখিয়েছিল। তারপর সেখান থেকে আমি একটা চুজ করেছিলাম ড্রেস। তো সব কিছু ঘরে গিয়ে দেখাবো আমি কি কি কিনেছি না কিনেছি। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তারপর ওই দোকান থেকে কেনাকাটার পরে তো আমি ঢুকলাম একটা সোনারুর দোকানে। তো এখান থেকে ভাবছি একটা চেন কিনবো আর একটা পেন্ডেন্ট আর কি লকেট একটা কিনবো সবসময় রাফ ইউজ করার জন্য। তো দাদা ওটাই বার করছিল। তো প্রথমে খুঁজে পাচ্ছিল না আমি যেরকম বলেছিলাম, তারপর অবশেষে বার করেছিল। তো আমি তো আমার এই চেনটা পছন্দ হয়েছে, বাট লকেটটা এখনও পাচ্ছিল না দাদা খুঁজে। তো অবশেষে অনেকগুলো আমাকে লকেট বের করে দিয়েছিল। তারপর আমি ফাইনালি একটা চুজ করলাম। তারপরে যে দেখো বাচ্চাদের জন্য একটা চুড়ি, রূপোর চুড়িও আমি কিনেছিলাম। তো এদিকে কেনাকাটা শেষ হওয়ার পরও লাস্টে আর একটা দোকানে গেলাম, আমার হাজব্যান্ডের বন্ধুর দোকানে। তো এই দোকানে ঢুকেও কিছু কিনেছিলাম। তো সব কিছুই তোমাদেরকে বাড়ি এসে দেখাবো, তো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তো আর এদিকে আমার পুরো গরমে অবস্থা খারাপ হয়ে গেছিলো, তার জন্য আমার হাজব্যান্ডকে বললাম একটা কোল্ড ড্রিঙ্কস আনার জন্য, আমার গলাটা পুরো শুকিয়ে গেছে। তো আমার হাজব্যান্ড এদিকে কোল্ড ড্রিঙ্কস কিনে এনেছিলো, তো ওটাই বসে বসে খাচ্ছিলাম। তো সব কিছু ফাইনালি হওয়ার পর তারপর হাজব্যান্ড বললো চলো এখন তোমাকে ঘরে দিয়ে আসি। তো এখন আমি আমাকে হাজব্যান্ড ঘরে দিয়ে আসছিলো আর কি বাড়িতে। তো বাড়িতে দিয়ে এসে হাজব্যান্ড আবার বাজারে আসবে। আর বাজারে এসে যদি আমি কিছু না খাই এটা তো আমার হবেই না, আমাকে কিছু না কিছু খাওয়াতে তো হবেই। তো এখানে দেখো অনেক কিছুর দোকান ছিল, তো ভাবছিলাম কি খাবো না খাবো, তো ফাইনালি চুজ করলাম যে এটা এটা খাবো। এদিকে দেখো দাদা কিন্তু চিকেন একটা লেগ পিস।
তো বন্ধুরা আমি এখন বাড়ি চলে এসে পড়েছি, আর আমার হালত তো দেখতেই পাচ্ছ, প্রচণ্ড গরম, মানে কি বলবো, দিনে দিনে মনে হচ্ছে গরম বেড়েই চলছে বেড়েই চলছে। তো মানে বাজারে গিয়ে পুরো হালুয়া টাইট হয়ে গেছে, কি বলবো। ঘরে আসার পর একটু শান্তি পেয়েছি, ফ্যানের ফ্যানটা অন করে ফ্যানটা অন করেছি তো অনেকটা শান্তি পেয়েছি। তো আমি এখন ফ্রেশ হয়ে আসি, ফ্রেশ হয়ে আসার পর তোমাদেরকে দেখাবো যে কি কি কিনেছি আর নতুন সদস্যকে সব কিছু তোমাদেরকে বলবো। তো তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো, ভিডিওটা দেখো, অবশ্যই জানবে। আর খাওয়াতেও আমি কি এনেছি খাওয়ার জন্য সেটাও তোমাদেরকে দেখাবো। তো তোমরা একটু টাইম ওয়েট করো, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে আসছি। তো বন্ধুরা আমি এখন ফ্রেশ হয়ে চলে এসে পড়েছি, আর এখন গিয়ে একটু ভালো লাগছে, একটু ঠান্ডা হয়েছি। তো প্রথমে দেখাচ্ছি তোমাদের জন্য যে কি আনলাম বাজার থেকে গিয়ে। তো ফার্স্টেই তোমরা দেখে নাও, এই যে একটা বেবি সেট। তো সেটের ভিতরে আছে যে ড্রেস আছে, হাগিস আছে, পাউডার আছে, আর আছে একটা প্যান্ট। তো একটা সেট নিয়েছি বেবির জন্য, এই যে সেটটা। আর নিলাম হচ্ছে গিয়ে এক যে একটা, এটা হচ্ছে টাওয়াল আর কি, টাওয়াল না, টাওয়াল বলতে গেলে এটার মধ্যে মানে মাথা দিয়ে বেবিরা যে ঘুমায় একটা, এটা নিয়েছি দুটো। আর নিয়েছি আর একটা ড্রেস নিয়েছি, এই যে আর একটা ড্রেস নিয়েছি। তো এখন বলছি যে নতুন সদস্যটাকে, তো আমাদের বাড়িতে আমার নতুন সদস্য হচ্ছে আমার ননদের মেয়ে হয়েছে। তো আজকে ননদের মেয়ের পাঁচ দিন, কালকে ছয় দিন আর কি ষষ্ঠী। তো সবাই জানো ছয় দিনের দিন ষষ্ঠী হয়। তো ষষ্ঠীর দিন তো মামার বাড়ির থেকে কিছু না কিছু নিয়ম থাকে মামা মামার বাড়ির থেকে দেওয়ার জন্য, তার জন্যই আজকে বাজারে যাওয়া, শপিং করা। তো এই যে আমার ননদের ঘরে মেয়ে হয়েছে, তা তার জন্য কালকে ষষ্ঠী, তার জন্য শপিং করা। এই যে এই সব কিনেছি। আর এটা কিনেছি আমার ননদের আগের একটা ছেলে আছে, ওর বয়স সাত বছর, ছয় সাত বছর, তার জন্য একটা রাফ ইউজ করার জন্য ড্রেস নিয়েছি। তখন যদি ছোট বোনুকে দিই আর বড় ভাইকে যদি না দিই তো বাচ্চা মানুষ ও মন খারাপ করবে, তার জন্য ওর জন্য একটা ড্রেস নিয়েছি আর বাচ্চার জন্য নিয়েছি। আর বাদ বাকি ষষ্ঠীর যা যা জিনিস আছে তো কালকে সকালে আমার হাজব্যান্ড নিয়ে আসবে। তো এই বাজার করেছি। আর আমার জন্য আমার জন্য কিনেছি, দাঁড়াও দেখাচ্ছি, এমন কিছু না, খালি একটা কিনেছি। এই দেখো দেখাচ্ছি, এই দেখো একটা চেন কিনেছি।
এই যে চেন কিনেছি, আর সব থেকে ভালো লেগেছে চেনের এই যে দেখো, এই যে এটা কিন্তু মোবাইলে বোঝা যাচ্ছে না, এটা কিন্তু একটা শিব বাবা, শিব বাবার লকেট। তো এটা এই লকেট থাকা একটা চেন কিনেছি। তো কোনোখানে যাওয়া মানে গেলে আর কি ট্রেনে টুনে যাওয়ার জন্য এই যে চেনটা পরে যাব, তার জন্য যে কিনেছি, যে শিব বাবার লকেট থাকা। তো এই চেনটা আমার খুব ভালো লেগেছে, তার জন্য আমার জন্য অনলি একটা খালি চেনে নিয়েছি। তো এখন তোমাদেরকে দেখাবো আমি খাওয়ার কি কি আনলাম। তো এখন শপিং করা দেখানো শেষ, তখন দেখাচ্ছি আমি খাওয়ার কি কি আনছি।
দেখো বন্ধুরা, আমি খাওয়ার জন্য এনেছি হলো গিয়ে বার্গার আর একটা চিকেন ললিপপ। চিকেন ললিপপটা আমার নেওয়ার কোনো মতলব ছিল না, কিন্তু দেখে এত লোভ লাগছিল তার জন্য এটা নিয়ে নিয়েছি।
তো খাওয়ার জন্য এনেছি হলো গিয়ে বার্গার আর একটা চিকেন ললিপপ। এই যে দেখতে পাচ্ছ চিকেন ললিপপ, বার্গার আর চিকেন ললিপপ এনেছি খাওয়ার জন্য। তো প্রথমে বার্গারটাই নিয়েছিলাম, চিকেন ললিপপটা নেওয়ার কোনো কারণ ছিল না আমার, বাট দেখেও লোভ সামলাতে পারছিলাম না, তো তার জন্য এক একটা এক পিস নিয়েছি, চিকেন লেগ পিস একটা নিয়েছি। তো এখন আরামসে খাবো। তো আজকের ভিডিওটা এতটুকুই থাক, দেখা হচ্ছে কালকে ষষ্ঠীতে যাব, তা কালকের ষষ্ঠীর ব্লগ একটা আসবে। তো আজকের জন্য টাটা, বাই বাই। আর তোমরা অবশ্যই ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তো জলদি গিয়ে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমরা আমাকে একটু সাপোর্ট করো যাতে আমি একটু এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে ভালো ভালো নতুন নতুন video দিতে পারি। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে কালকে ষষ্ঠীর ব্লগে। তো কালকে সবাই রেডি থেকো।